আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশ থেকে মেশিন ক্রয় এবং বিক্রয় করে থাকি। তো আপনারা যারা গার্মেন্টসের পুরাতন মেশিন কিনতে চাচ্ছেন অথবা পুরাতন কিছু মেশিন বিক্রি করতে চাচ্ছেন, তারা আমার সাথে সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা জামগড়া ছয়তলা বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। তো দেখতে পাচ্ছেন গার্মেন্টসের জগতের আমি অনেক মেশিন দেখাচ্ছি, যেমন জ্যাক ওভারলক রয়েছে, জুকি মেশিন। এটা মূলত আমার গোডাউন, এখানে মেশিনগুলো ঠিকঠাক করা হয়। এখানে ঠিকঠাক হওয়ার পরে আমাদের এই শপে চলে আসে। তো আমাদের মেশিন মার্কেটে বত্রিশটি দোকান রয়েছে, এর মধ্যে দুইটি দোকান আমার। এখানে বিভিন্ন রকমের মেশিন রয়েছে, Juki, Brother, Sunstar, auto machine, manual machine. তো আপনারা যারা গার্মেন্টসের ভালো মানের মেশিন চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ডেলিভারি দিয়ে থাকি আমরা। সর্বোচ্চ ভালো মেশিন দিব গ্যারান্টি দিয়ে, কারণ হচ্ছে একজন মেকানিক ভালো মন্দ সব জিনিস বুঝে। সো সে যখন মেশিন বিক্রি করে অবশ্যই মেশিনটি প্রপারভাবে মেনটেনেন্স করে তারপরে বিক্রি করে, তাছাড়া মেশিন বিক্রি করা হয় না। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমি গার্মেন্টসে এগারো বছর চাকরি করেছি। দীর্ঘ এগারো বছর চাকরির অভিজ্ঞতা থেকে আমার এই ব্যবসা, আমার এই ব্যবসাতে আপনারা নিশ্চিন্তে মেশিন নিতে পারেন ইনশাআল্লাহ। আপনারা আসেন আমার শপে, মেশিন দেখেন, যার যে মেশিন ভালো লাগবে সে মেশিন সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।